এখানে গেলাম
আসসালামু আলাইকুম। আমরা এখন মধুপুর আনার বাগানে আছি। মধুপুর আনার বাগান ঘুরে ঘুরে দেখবো। আপনারা একটু আমাদের সাথে থাকবেন। আমরা দেখুন, ওই দেখুন চাষিরা কি সুন্দর, কত সুন্দর করে আনারস চাষ করতেছে, আনারসের সার দিচ্ছে। ওয়াও, কি সুন্দর একটা পরিবেশ, কত সুন্দর একটা রাস্তা। ইস, এই জায়গাটা হেভি লাগে না? কি অসাধারণ ভিউ, বিশাল বিশাল। এই সবাই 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 করে ধান চাষ, এলাকার লোকজন করে আনারস চাষ। রাস্তাটা কি সুন্দর। আমার সাথে থাকুন, সুন্দর পরিবেশ দেখুন। যারা আমার চ্যানেলে নতুন আছেন সবাই দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন। আমি এরকম সুন্দর সুন্দর প্রকৃতি দেখাবো। কি অসাধারণ ভিউ। আমরা একটু পরে রাবার বাগানে ঢুকবো, আপনাদেরকে রাবার বাগান দেখাবো। কি প্রবলেম? দাঁড়ালেন কেন? ও আচ্ছা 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 আচ্ছা। ওরে আনারস,
রাবার বাগান কত দূর এখান থেকে?
জানি না, কিন্তু এই যে আনারস এদের সঠিকভাবে চাষ করা হলে কি গাছপালা দিয়ে ভরা দিছে। তুমি তো এত জোরে বাইক চালাচ্ছ। আমি ছোটবেলায় এগুলো, এই যে সব হলুদ গাছ, রাইট না? হলুদ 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 গাছ। চারিদিকটা এত সুন্দর, সত্যি অসাধারণ, চমৎকার একটা পরিবেশ, দেখার মতো, নান্দনিক বলা চলে।
এই কি রাবার বাগান?
না না না, রাবার বাগান মানে রাবার গাছ, যেখান দিয়ে রাবার তৈরি হয়। কি অসাধারণ, কি অসাধারণ।
রাবার বাগানে দিয়ে দেবো ওই আঙ্কেল।
রাবার বাগানে ওখানে গেলে রাবার বাগানে ঈদে দেখা যায়, পাকাটা গেছে রাবার বাগান পর্যন্তই।
আঙ্কেল, রাবার বাগান কত দূর?
আর সামনে চলে।
ও, এই যে এটা মনে হয় রাবার বাগানটা। পেয়ারা তো অনেক পেয়ারা।
পেয়ারা মনে হচ্ছে জোর করে সব পেয়ারা খাই ফেলাইছে, যে গাছে পেয়ারা ভরা।
এটাই তো রাবার বাগান, এই যে মনে হয় না?
রাবার বাগানে একটা অফিস থাকবে, আর এই পাকাটা রাবার বাগান পর্যন্ত ছিল।
চলেন দেখে।
মানে ওই যে বললো না ওই লোকগুলা যে রাবার বাগান পর্যন্ত, মানে এই রাস্তাটা। কি চমৎকার আনারস বাগান। সবাই করে গ্রামে, সবাই করে ধান চাষ, এই এলাকার মানুষ করে আনারস চাষ। অসাধারণ একটা ভিউ। ওয়াও, সবুজের সমারোহ। ওই যে সবাই আনারস তুলতেছে না, আনারস গাছ পরিষ্কার করতেছে। আমরা এখন আপনাদেরকে ঘুরে ঘুরে বানর অফিস দেখাবো। এখান থেকে এখন রওনা হবো। আনারের বাগান তো দেখলাম, আর রাবার বাগানও দেখলাম। এটা রাবার বাগান, রাবার বাগানও দেখলাম। এই যে রাবার গাছ। এখন আমরা আপনাকে বানর বাগান, ধরো বানর অফিস, বানর প্রজেক্ট অথবা বানর ফরেস্ট, আমরা ওখানে যাব, বানর অফিস দেখবো। সবাই আমাদের সাথে থাকুন।